হুম, আনারস মিষ্টি,
ভিডিও বলে ডিলেট। ভাই দশটা দশটা।
ঠিক আছে, আমি দিয়ে দেবো। রসালো ফল, এগুলো কেটে কেটে সেল করতেছে। এই দিকে কাটতেছে সুন্দর করে, একটু দেখাচ্ছে কীভাবে কাটতেছে। ভাইয়া আমার পাঁচটা একটু রাখেন।
আসেন ভাই, আসেন, মিষ্টি আনাস খান, মিষ্টি আনাস।
এ শ্রাবণ ভাই না,
হ্যাঁ, কী অবস্থা? এই যে আমাদের আছেন ব্লুটুথ বয় জাফর ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনার অনুভূতি বলেন।
অসম্ভব ভালো, কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না।
হুম হুম
প্লেসটা এত সুন্দর, এত বিশাল বড়, অ্যালামনাইয়ের জন্য এই ধরনের প্লেসই দরকার ছিল।
হুম হুম না, আনারস নিয়ে কিছু বলেন।
সব মিলিয়ে খুব দারুণভাবে এনজয় করছি। আনারসটা খুবই মিষ্টি, ট্যুরের মতন।
হুম হুম
ধন্যবাদ সবাইকে, যারা আসেন নাই I I guess miss করবেন।
thank you, thank you so much. আমরা একটা আনারসটা কীভাবে কাটতেছি একটু দেখাচ্ছি। সবাই আনারসটা কাটতেছেন এই যে এভাবে কাছের থেকে দেখাই কীভাবে কাটতেছেন, দুজনেই কাটতেছেন, একটু দেখাচ্ছি। হুম, আনারস কীভাবে কাটে।
দিতে বাবা ভাই আনারস গুলো বা তুই করতে লাগো।
হুম, এই যে খুব সুন্দর করে হাতের ছোঁয়া ছাড়াই ছুরি দিয়ে কেটে ফেলছেন, হাতে গ্লাভস লাগিয়েছেন। হ্যাঁ, একটা নেন ভাই, একটু কাটেন দেখি। হ্যাঁ, এই তো এই তো আগে আনারসের বোটাটা ভালো করে ছিঁড়ে ফেলছেন। এই যে এই যে এই যে হুম, এই দেখেন দেখেন কীভাবে কাটতেছে। হ্যাঁ, এই যে দেখেন আমার দুইজন ভাই খুব সুন্দর করে আনারস কাটতেছেন। এই দেখেন প্রথমে সামনের যে জুটিটা ওইটা ছেঁচে দিয়েছেন, এরপরে কাটতেছেন খুব ধারালো নাইফ দিয়ে। দারুণ কাটিং স্কিল। হ্যাঁ, দারুণ কাটিং স্কিল, খুব ভালো লাগতেছে। এই যে মুহূর্তের মধ্যে পুরোটা কেটে ফেললো। হুম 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 দারুণ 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 লাগলো। এখানে আরেকজন পেঁপে কাটতেছেন, পেঁপে নিয়ে যাচ্ছেন। হুম, কেটে কেটে রাখতেছেন।
এটা দিও না ভাই,
ভাই আপনি যেটা বলবেন।
হ্যাঁ, কেটে কেটে রেখেছেন।
ভাই আন্টি কি কি দেখতেছে তাকো। দেখি
এবার এখানে বড়ই দেখা যাচ্ছে, বড়ই কত করে ভাই?
বড় হচ্ছে বাবা তিরিশ টাকা।
এখানে চার ধরনের বড়ই আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে এটা হচ্ছে বাবা চল্লিশ, এটা হচ্ছে বিশ, এটা তিরিশ,
কোনটা কত করে? এটা কত? এটা কত?
এটা চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা, বেশি পাকাটা কেজি।
হ্যাঁ,
আর এটা এটা একটু মাঝারি পাকা
এটা হচ্ছে পাবা চব্বিশ বিশ টাকা, আর এটা তিরিশ টাকা পাবা।
ফাবা বিশ টাকা। ফাবা মানে আড়াইশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো গ্রাম।
এটা হচ্ছে কেজি না?
না না, এটা আড়াইশো গ্রাম চল্লিশ টাকা, আড়াইশো গ্রাম।
আচ্ছা, আড়াইশো গ্রাম চল্লিশ। আর এটা
এটা হচ্ছে আড়াইশো গ্রাম তিরিশ, এটা বিশ টাকা।
না, এটা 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 আড়াইশো গ্রাম বিশ টাকা, আড়াইশো গ্রাম।
হ্যাঁ,
তার মানে কেজি হচ্ছে কত? চাকুরি।
একশো টাকা।
একশো বিশ টাকা।
এটা এবার একশো টাকা, এবার কেজি একশো টাকা, এবার একশো বিশ টাকা,
এটা এটা আড়াইশো গ্রাম কত বলতেছেন যে?
বিশ টাকা,
বিশ। আড়াইশো গ্রাম বিশ হলে তাহলে এক কেজি কত হয়? আশি টাকা না হয়?
আশি টাকা, আশি টাকা।
আশি টাকা, সরি আশি টাকা।
আশি টাকা হয়। আর এটা এটা কত টাকা?
একশো বিশ টাকা কিলো, কিলো।
এটা একশো বিশ কিলো। এই এইটা যেটা একটু ফ্রেশ দেখা যাচ্ছে এটা একশো বিশ টাকা। অত ফ্রেশ না, মোটামুটি ফ্রেশ আর কি।
আমলকি, আমলকি।
মিষ্টি আছে,
এরপরে এটা এটা কত করি?
এটাও তিরিশ।
এটা তিরিশ টাকা, আড়াইশো গ্রাম তিরিশ টাকা। তাহলে এক কেজি হয় কত? একশো বিশ টাকা। আর তাহলে এখানে চার ধরনের বড়, হ্যাঁ, চারটা চার চার দামে। আমলকি কত করে?
এক মিডিয়া আর এক মিডিয়া ভাই ভাই সাড়ে
আর আমলকি হচ্ছে
কেজি দুইশো, কেজি দুইশো।
কেজি দুইশো। আর এখানে আমলকির উপর এগুলো কি পেয়ারা?
পেয়ারা।
এগুলো কি স্থানীয় ভাষা কি বলে?
গয়ম গয়ম
গয়ম। গোমাসিনও হয়?
একশো পঁয়ত্রিশ,
আচ্ছা, গয়ম হত করি
গয়ম বিশ টাকা।
বিশ টিয়া। হ্যাঁ, আমরা আঞ্চলিক ভাষায় কথা বলতেছি চট্টগ্রামের। পেয়ারা বিশ টাকা করে পার পিস।
হ্যাঁ,
আর এখানে জাম্বুরা দেখা যাচ্ছে, জাম্বুরা কত?
আশি টাকা পিস।
আশি টাকা পিস। আর তেঁতুল দেখা যাচ্ছে এখানে, আমাদের সেই বিখ্যাত তেঁতুল হুজুরের তেঁতুল।
দেড়শো টাকা কিলো।
হ্যাঁ,
একশো তিরিশ টিয়া,
একশো তিরিশ টাকা কেজি। আচ্ছা,
একশো তিরিশ টিয়া। আরে তুই না হলো তোমারা অন্য কিছু লো টিয়া দিয়ে রাখো না। ওই ওরে বই হাত দে ভালো ওই না ওই ওই ওখানে ওখানে ওখানে
একশো তিরিশ, তারপরে আর কিলো দিতে
আঠারোশো তো হাত দে।
এই বড়ই কি আরেকজনের?
ওই হারে দাও,
এবার এই বড়ইগুলি কি আরেকজনের?
সব আমাদের ভাইয়া।
আচ্ছা, এগুলো ওই রকম দাম আর কি, ওগুলোর মতো।
Same rate, same rate.
এই যেটা টক বড়ি দেখা যাচ্ছে, এটা কত করে?
এটা বলসুন্দরী
এটা এটা বলসুন্দরী,
একশো ষাট টাকা কিলো।
বলসুন্দরী একশো সত্তর টাকা কিলো।
আপেল কুল করে
আপেল কুল, এটা আপেল কুল, আপেল কুল বড়ই একশো বিশ টাকা।
ওইটা হলো একশো বিশ টাকা কিলো।
আর এটা
ওইটা হলো পাহাড়ি মিষ্টি বড়ই, দেশি বড়ই, একশো টাকা কিলো।
জি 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 একশো টাকা। আর এটা
ওইটাও বল সুন্দরী একশো ষাট টাকা কিলো।
একশো ষাট টাকা কিলো।
এটা হলো দেশি বড়ই
হ্যাঁ, এটা এই বড়োটা একশো টাকা কেজি, আর এটা
এটাও একশো টাকা।
একশো টাকা। আর এই তেঁতুলগুলো কত করি?
এটা হলো দুশো পঞ্চাশ, এটা দুশো বিশ, এটা হলো একশো ষাট।
এই পলিথিনেরগুলো দুইশো পঞ্চাশ। আর পাতায় মোড়ানো এগুলো কি পাতা?
যেটা কুরুপ পাতা, পাহাড়ি পাতা,
পোরক পাতা, পাহাড়ি পাতা। এই পাহাড়ি পাতা দিয়ে মোড়ানো এগুলো হয়তো দুশো বিশ করে। আর ওই যে আসলাগুলো যেগুলো এখনো এই খোসা সহ আছে ওইগুলো একশো ষাট টাকা। আর এখানে বেল দেখা যাচ্ছে, বেল কত করি?
ষাট টাকা, চল্লিশ টাকা, ছোটগুলো চল্লিশ, বড়গুলো ষাট।
একটা চল্লিশ টাকা। ছোটোগুলো চল্লিশ, বড়গুলো ষাট।
টিয়া দিবা না হতে পারলে
আচ্ছা, আর আতা আতা কত করি? আঙ্কেল আতা কত করি? দেড়শো।
বাবু আনাস বলি
আর এই বিনিশাল, বিনিশাল
জিনিস হলো একশো আশি, দুইশো, আর হচ্ছে হলো একশো আশি,
কালোটা একশো আশি, দুইশো, কালোটা দুইশো। আর একটু লালটা হচ্ছে একশো আশি, সাদাটা হচ্ছে কত?
সাদাটাও একশো আশি।
বিনিশাল। আর এটা কি জিনিস?
পায়েস, পায়েসের চাউল,
পায়েসের চাল। এটা কত করি?
আউন চাল বলে, কাউন চাল,
কাউন চাল। এটা কত করি?
তিনশো বিশ কেজি,
তিনশো বিশ। কাউন চাল তিনশো বিশ কেজি। আর পেঁপে কত করে?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। আর এগুলো কি মধু নাকি সরিষার তেল?
মধু, মধু,
অর্থাৎ মধু কত করে?
মধু পনেরো টাকা কিলো,
কিলো পনেরোশো। কিন্তু বোতল ভরে মধু পনেরোশো।
দুশো চল্লিশ টাকা সূর্যমুখী কলা।
কলা ডজন কত করে? সূর্যমুখী দুশো চল্লিশ টাকা। সূর্যমুখী কলা বলা হচ্ছে, এটা একটু দেখি। হুম,
ওই এক সালা দালা সালা দেশে আছে
এটা কত করে?
দুশো চল্লিশ, এক পিস বিশ,
সূর্যমুখী কলা, লাল লাল সূর্যমুখী কলা বলা হচ্ছে।
সূর্যমুখী কলা
হুম, ডজন
দুইশো চল্লিশ।
ডজন দুশো চল্লিশ, পার পিস বিশ।
না, ওরা একটু বেশি
হ্যাঁ, এখানে পিঙ্ক গ্যাস একটু বেশি হবে।
পিকনিক।
ওকে, ধন্যবাদ আপনাদের সবাইকে।
হুম,
পরের বার আমি আসতেছি।
হ্যাঁ,
আমার নাম, আপনার নাম বলেন, কেটে দেন ভাই।
আমার নাম, হ্যাঁ আমার আপনার নাম বলেন।
আনা শাহ আলা ভাই, আনা শাহ আলা ভাই, হতবারে বিয়ে করে হতবারে বিয়ে করে দেবে আমারে হতে যে মোবাইল চার্জ করে দেবে।
আচ্ছা আচ্ছা, আমার আরেকটা দোকান আছে, এখানে ডাব দেখা যাচ্ছে,
কোনটা কোন মানে মিষ্টি কোনটা?
দুই ধরনের ডাব, একটা হচ্ছে সবুজ কালারের ডাব আর একটা হচ্ছে একটু হালকা সবুজ, হালকা লালচে টাইপের। এখানে আনারস আছে, তেঁতুল আছে। এই ভাইয়া ডাব কত করি? ডাব ফটিয়া, ডাব ফটিয়া ডাব একশো চল্লিশ টাকা পার পিস। আর কলা কত করে? হ্যাঁ, দশ টাকা পিস। হুম, এখানে ফলমূল বিক্রি করা হচ্ছে। আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you so much.